আমাদের বসন্ত উৎসব প্রাক বসন্ত উৎসব কিন্তু বাঙালির একটা উন্মাদনা যে বোধ হয় আজকের আপনারা হয়তো দেখবেন স্কুল কলেজ বিদ্যালয় অ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সব জায়গাতেই আজকের দোল খেলা হচ্ছে আমরাও খেলছি অনেকক্ষণ নাচ গান শুনলাম আমরা একটু আপনি শুনবো বসন্ত মানে প্রেম তাই তো স্কুল কলেজ ছোটোবেলা কত স্মৃতি আমাদের তো আজকের আমার এই কবিতাটা সেই বসন্তের উপরে প্রেমের একটা কবিতা আপনারা তো শুনে থাকবেন শুভদাসগুপ্তর প্রেম শুরু করছি চৌদ্দ অক্টোবর তাদের দুজনার প্রথম দেখা হল তখন বিকেল ঘনিয়ে আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে বুকি কাঁপল বারোই ডিসেম্বর গোলাপ গাছে পুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টের ছেলেটিকে জিজ্ঞেস করলো কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী কত আছে আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার যে বড় লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তার আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের টেলিফোনে অনেক আলোচনা করল সবাই এক বাক্যে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো অবশ্যই আছে সেটা না বুঝে তুই কিন্তু বেশি এগোশ তেসরা জানুয়ারি মেটি বলল আমার কাছে কি চাই ওই চাইনি তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে না চাহিলে যারে এ তো গান শুধুই গান তাছাড়া কি কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইব কেন তুমি সত্যিই অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনের ফাঁকা ছেলেটি বলল আমি আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি সারা রাত সেই সুরের মায়াবি আলো তুমি নাচছিলে অসমান্য অনন্য সে নাচ হ্যাঁ রাত আমি তো ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছে সারা তোমার পাশে একদিন শুনতে হবে বারোই মার্চ ছেলেটি পাশে মেয়ে মেয়েটি শুনলো সময় থমকে রইল অনেকক্ষণ বাঁশি যখন থামল মেয়েটির দু চোখে বললি শুনতে শুনতে আবার ঘুম এলো আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছেন শিখি কেন মাসি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কে শিয়া উপশিয়ায় সব চোট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি ১৬ এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি বড্ড সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি আচ্ছা স্বপ্ন ছেড়ে দিকে পারো না তুমি না তাহলে তুমি তো আমাকে হারাবে তোমায় পাইনি তো কখনো পাঁচই মে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো একটু সুস্থ হতে মেয়েটি এসে বললো ভালো আছি তো এখন এখন আর স্বপ্ন দেখছো না তো দেখছি আরো আরো সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি সফল বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা এক বাক্যে বললো বাঁশি বাজানো স্বপ্ন দেখা এসবই ব্যাকডেটেড সৃষ্টি ছাড়া তুই আর লোভ পেলি না তুই তো এত রুপুস তোর এত উজ্জ্বল প্রস্পেক্ট ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তোর সেই দাদার বন্ধুকে উনি তো শুনলাম ক্যানাডাতেই সেটেল করবেন সাতই জুলাই মেয়েটি আমার জিজ্ঞেস করল তুমি সত্যি কি চাও বলো তুমি আরো স্বার্থ আরো সুন্দর হয়ে উঠো ব্যাস আর কিছু আর আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না না তাহলে তাহলে থাকো তুমি তোমার স্বপ্ন নিয়ে বারোই আগস্ট গোলাপ গাছতে ফুল ফুটলো সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দই সেপ্টেম্বর নেটি শুভ বিবাহ সম্পন্ন হলো কেনাডাগামী চেক পাত্রের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপরে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানিমুনে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো অনেক মধুর স্বপ্ন দেখে কেবল পোকারা চৌথা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শূন্য টবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমরা কেউ জানি না ওগুলো পোকা নাকি মাছি না ছেলেটির স্বপ্ন আমরা ঠিক জানি না আমরা ঠিক জানি না থ্যাংক ইউ